এবার আর জন্মাষ্টমীতে তালের বড়া না, এইভাবে এই রকম করে একবার তালের পিঠে করে গোপালের ভোগ দিন। তাহলে আমার পুরো ভিডিওটা দেখুন, একদম স্কিপ করবেন না। নমস্কার, Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। আজকে চলে এসেছি আবারও একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। আমি প্রথমে একটা পাকা বড় দেখে তাল নিয়ে নিয়েছি। দেখুন তালটা একদম কালো কুচকুচে, আর তালের এই মাঝখানটা যতটা লাল হবে তাল কিন্তু ততটাই মিষ্টি হবে। আর তালটা এতটাই পেকে গেছিলো যে গাছ থেকে পড়ার সাথে সাথেই ওর ঢাকনাটা খুলে বেরিয়ে যায়। এটা আমার বাপের বাড়ির গাছের তাল, বহু বছর পর জানেন এই বাপের বাড়ির গাছের তাল খাবো। আমার বাবা পাঠিয়েছে, বিশাল বড় তালটা, আর ভীষণ মিষ্টি হবে, লাল টকটকে। আমি এইভাবে একটু আছাড় দিয়ে তিনটে আঁটি বার করে খোসাটাকে ছাড়িয়ে এর কাতটা বার করে নেব। তার জন্য আটিটাকে আমি আলাদা করে নিয়ে একটু জল দিয়ে চটকে নিয়েছি যাতে কাতটা খুব সহজে বেরিয়ে যায়। এখানে সমস্ত তালের কাতটা বার করে নিয়েছি, আর অনেক কাত বেরিয়েছে। দেখুন তালের যে কাইটা বা তালের রস বলেন ঘন হয়েছে আর লাল টকটকে হয়েছে। এতটা কাত আমি একবারেই ব্যবহার করব না, তাই আমি একটা কন্টেনারে ভরে নিয়েছি। যতটা প্রয়োজন ততটা নেব, বাদবাকিটা আমি ফ্রিজে রেখে দেব। এই তালটা ভীষণ মিষ্টি হবে আর খুব লাল টকটকে হয়েছে। হাত ব্যথা হয়ে গেছে আমার তালের এই রসটা বার করতে। এবার চলুন মূল রেসিপিতে চলে যাই। তার জন্য আমি কড়াইতে কিছুটা ঘি দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ মতো। ঘিটাকে আমি স্প্যাচুলা দিয়ে একটু নাড়াচাড়া করে গরম করে গলিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম আমি হাফ কাপ সুজি। সুজিটাকে আগে থেকে একটু ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি আর চেলেও নিয়েছিলাম যাতে। এবার ঘিয়ের সাথে সুজিটাকে খুব ভালো করে ভেজে নেব। গ্যাসটাকে আমি রেখেছি মিডিয়ামে। সুজিটা ঘি দিয়ে ভাজলে কিন্তু ভীষণ সুন্দর একটা গন্ধ আর স্বাদ আসে। সুজিটা সাদা হয়ে গেছে ভেজে, আমি খুব একটা লাল করিনি। এই সময় দিয়ে দিলাম আমি ওই কাপ মেপেই হাফ কাপ ময়দা। এবার ময়দাটাকেও আমি হালকা নেড়েচেড়ে ভেজে নেব, তবে বেশিক্ষণ নয়, 30 থেকে 40 সেকেন্ড মতন। ভালো করে এর মধ্যে যেন দলাভাব না থাকে, ময়দাটাকে একটু আগে থেকে চেলে নিতে হবে, তাহলে বেশ ভালো হবে। এটাকেও নাড়াচাড়া করে আমি 30 থেকে 40 সেকেন্ড মতন ভেজে নিয়েছি। দেখুন পুরোটাই একটা সুন্দর ভাজা গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 1/3 কাপ চিনি। চিনির পরিমাণটা কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন তালের মিষ্টি অনুযায়ী। আমার এখানে যেহেতু তালটা প্রচণ্ড মিষ্টি ছিল তাই আমি অল্প করে দিলাম, আর দিয়ে দিলাম অল্প কিছুটা নুন। তবে এই চিনিতে প্রচণ্ড মিষ্টি বেশি হয়েছিল, আপনারা চাইলে তালের মিষ্টি অনুযায়ী চিনিটা কম বেশি করে নিতে পারেন। এবারে ওই বড় কাপ মেপে আমি দিয়ে দিলাম 1 কাপ তালের রস বা তালের যে কাতটা বার করে রেখেছিলাম সেটা। এবারে গ্যাসটাকে লোতে রেখে ভালো করে মিশিয়ে একটা আটা মাখার ডো যেমন তৈরি করে সেই রকম ডো তৈরি করে নেব। তবে এখানে কিন্তু আর তালের রস বা জল কোনো কিছুরই ব্যবহার করা যাবে না, আর প্রয়োজনও হবে না। এই তালের কাত বা রস দিয়েই কিন্তু পুরো ডোটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে।
এবার দিয়ে দিলাম আমি অল্প কিছুটা এলাচের গুঁড়ো, যাতে করে এই পিঠের গন্ধটা এতটাই সুন্দর হয় যে যে কেউ খেয়ে বলবে দারুণ হয়েছে। এবার ভালো করে আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর গ্যাসটাকে আমি বন্ধ করে এটাকে কড়ার মধ্যেই আগে থেকেই একটু ঠান্ডা করে নেব। এবার চলুন একটা থালা নিয়েছি, থালার মধ্যে আমি আগে থেকে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি এই তালের যে ডোটা তৈরি করেছি ওটাকে কিন্তু হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার একটা থালার মধ্যে তুলে নিলাম। একটা লাইক করে দিন, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, আর হাইপটা অবশ্যই করে দেবেন। এমনভাবেই ঠান্ডা করেছি আমি এই ডোটাকে যাতে হালকা গরম থাকে অথচ হাতে তাপ না লাগে। সেই পর্যায়ে এটাকে খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব। সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে মোলায়েমভাবে। দেখুন ডো কিন্তু তৈরি হয়ে গেছে, একদমই হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিয়েছি। এবার দেখুন ডোটাকে আমি আরেকটু চেপে মেখে নেব। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন আর একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি যাতে পিঠেটা তৈরি করার সময় হাতে না লেগে যায়। আর কেমন হয়েছে অবশ্যই আমাকে ভিডিও শেষে কমেন্ট করে জানাবেন, আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। জন্মাষ্টমীর আগে তারাও যেন এরকম তালের পিঠে তৈরি করে করে আর এইভাবে গোপালের সেবা দেন। প্রথমে আমি অল্প কিছুটা নিয়ে হাতের মধ্যে মুঠো করে চেপে চেপে নিয়েছি, তারপর ঠিক পুলি পিঠে যেরকম করে সেই রকম মাঝখানটা গর্ত করে নিয়েছি। আর পুরের জন্য নিয়েছি এখানে আমি মাখা সন্দেশ। আপনারা চাইলে নারকেল বা যে কোনো কিছু দিয়ে পুর তৈরি করে নিতে পারেন, মিষ্টি জাতীয় কিছু দিয়ে। প্রথমে মুখটাকে আমি এইভাবে একটু চেপে চেপে দেবো, দিয়ে পাতলা করে দেবো। তারপর একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু প্রেস করে দিতে হবে। একদম সোজা এই পিঠেটা তৈরি করা সবাই পারবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে একটু চেপে দিলে একটা সুন্দর ডিজাইন হয়ে যাবে। তারপর আমি স্টিলের একটা কাঁটা চামচের পেছন দিয়ে এইভাবে একটু মুড়ে দিচ্ছি। এটা এমন কিছু কঠিন কাজ না, দেখলেই আপনারা পারবেন। দেখুন তারপর একটু সমান করে দিতে হবে যাতে পিঠেটা সেদ্ধ হওয়ার সময় ভেঙে না যায়। এইভাবে একটু করলেই হয়ে যাবে। আপনারা বানালেই বুঝতে পারবেন যে কতটা সহজ, কতটা তাড়াতাড়ি হয়ে যায়। একটা তৈরি হয়ে গেছে। আমি বোঝার সুবিধার জন্য আমি আরও একটা তৈরি করে এখানে দেখিয়ে দেব। এবার এটা আমি একটা ফুটো ফুটো থালার মধ্যে নিয়ে নেব, যেটার মধ্যে এটা ভাপ দিয়ে নেব। এটা একদমই তেলে ভাজবো না, ভাপ দিয়ে তৈরি করে নিচ্ছি। দেখুন একটা তৈরি হয়ে গেছে, আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি। এই রকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। আমি এটা দুবার বললাম কারণ অনেকেই এটা ভুলে যান। আবারও একটা তৈরি করে নিচ্ছি, ভেতরে পুর দিয়ে দিলাম। এবারে মুখটা একটু পাতলা করে দিচ্ছি, দিয়ে আবারও একই রকমভাবে কাঁটা চামচ দিয়ে আমি তৈরি করে নেব। দেখুন এটা কিন্তু ঝটপট তৈরি হয়ে যাবে সুন্দর একটা ডিজাইন দিয়ে। দেখতে ভালো লাগছে না? বেশ সুন্দর ইউনিক একটা ডিজাইন।
দেখুন আরও একটা আমার তৈরি হয়ে গেল। এখানে অনেকগুলোই তৈরি করে নিয়েছি। এর পরের বারে আমি আরও বেঁচে আছে ডোটা, সেখান থেকে আরও কিছুটা তৈরি করে নেব। এবার চলুন এটাকে সেদ্ধ করার জন্য আমি আগে থেকে কড়াইতে কিছুটা জল গরম করে নিয়েছি আর স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। গ্যাসটাকে রেখেছি একদম লোতে। এবার থালাটা বসিয়ে দিলাম। আমি কিন্তু থালায় কোনো রকমভাবে তেল টেল কিছুই মাখাইনি, কোনো প্রয়োজন নেই তেল মাখানোর। এবার বসিয়ে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে ঠিক 10 থেকে 15 মিনিট ভাপ দিয়ে নেব, মানে এটাকে সেদ্ধ করে নেব। 15 মিনিট আমি এটাকে ভাপ দিয়ে নিয়েছিলাম। 15 মিনিট পর আমি এবার ফিরে এলাম, ঢাকাটা খুলে নিচ্ছি আর গ্যাসটাকে কিন্তু লো টু মিডিয়ামে রেখেই আমি এটা সেদ্ধ করে নিয়েছি। দেখুন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে আর কি ঝটপট তৈরি হয়ে যায়। আমি একটু চেক করে নিচ্ছি, এইভাবে হাত দিলে কিন্তু হাতের মধ্যে একটু আটকাবে না বা চটচটে ভাব লাগবে না। পুরোপুরি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার থালাটা তুলে আমি ঠান্ডা করে নেব। ভীষণ তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে এই পিঠেটা। এইভাবে আমি তুলে নিয়েছি। এবার দেখুন একটু ঠান্ডা করে নিয়েছি, আপনা থেকেই থালা থেকে উঠে আসছে। যে কটা বাকি আছে সে কটাও আমি এইভাবে তৈরি করে নেব। দেখুন কতটা দেখতে ভালো লাগছে। আর তালটা লাল টকটকে বলে পিঠেটাও লাল টকটকে হয়েছে, শুধু আলোর জন্য এটা হলদে লাগছে, একদম লাল টকটকে হয়েছে। এই যে কালারটা ঠিক এসেছে। এবার দেখুন আমার কতগুলো পিঠে তৈরি হয়ে গেছে, যে কটা বাকি ছিল সে কটাও তৈরি করে নিয়েছি। তাহলে এবার জন্মাষ্টমীতে এই রকম তালের পিঠে করে খাওয়াচ্ছেন তো গোপালকে, আমি কিন্তু দেব। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান এখনও বাকি আছে, যে কতটা সুন্দরভাবে এটা সেদ্ধ হয়েছে আর খেতে তো অপূর্ব হয়েছে। আর তালটা এতটা মিষ্টি, এই পিঠেটা কিন্তু প্রচুর মিষ্টি হয়ে গেছিলো। তবে ঠাকুমা বলে পিঠা খায় মিঠার সাথে, তাই পিঠেতে একটু মিষ্টি বেশি না হলে আবার ভালো লাগে না। দেখুন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। তাহলে কেমন হয়েছে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানান। যারা লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে দিন। দেখা হচ্ছে আবার একটা অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।